এটা আমরা যখন শিখছিলাম, হ্যাঁ, তখন আমাদের স্যার কিভাবে শিখাইছিল জানো? আহ, তখন আমাদের স্যার আমাদেরকে শিখাইছিলেন যে একটা নবদম্পতি বিয়ে করছে কেবল। সো বিয়ে করার পরে তাদের টার্গেট হচ্ছে তাদের সন্তান সন্ততির জন্য আসলে কিছু টাকা পয়সা জমাতে হবে। হ্যাঁ, সো তারা মানে তাদের আপকামিং জেনারেশনের জন্য টাকা পয়সা জমানোর জন্য ব্যাংক অ্যাকাউন্ট খুলবে চিন্তা করে আছে। সো ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য তার হাজব্যান্ড তাকে, তার ওয়াইফকে বলতেছে এরকম ভাবে যে শোনো শোনো প্রিয়া, শোনো প্রিয়া, শোনো প্রিয়া, শোনো প্রিয়া, শোনো, ডিপিএস খোলো, ডিপিএস খোলো। আগে ডিপিএস খোলা লাগে, একটা ফিক্সড অ্যামাউন্টের টাকা না হলে কখনো ফিক্সড ডিপোজিট খুলতে দেয় না। তারপরে হচ্ছে এফডিপিএস খুললো, এফডিপিএস খোলো, ব্যাংকে টাকা জমাতে হলে। ক্লিয়ার? তাহলে জিনিসটা মনে থাকবে কি? শোনো শোনো প্রিয়া, শোনো প্রিয়া, শোনো, ডিপিএস খোলো, ডিপিএস খোলো, এফডিপিএস খোলো, এফডিপিএস খোলো। ডিপিএস আর এফডিপিএস দুইটাই হচ্ছে ব্যাংকের টাকা জমানোর দুইটা আলাদা আলাদা উপায়। আমি কোনো ব্যাংকের প্রচারণা করতেছি না, বাট আশা করি এই জিনিসটা করলে তুমি মনে রাখতে পারবা।